আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স তেইশ দিন বা চব্বিশ দিন যাই বলেন, চব্বিশ দিনের শুরু তেইশ দিনের শেষ। তো আজকে আমাদের মুরগির গ্রোথটা কতটা হয়েছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু আমাদের একটা মুরগি কাটছে, একটা দুইটা মুরগি আমাদের রেগুলারই কাটতেছে। তো অতিরিক্ত গরমের কারণে এবং লিটারগুলো অতিরিক্ত গ্যাস করার কারণে মুরগি কিন্তু একটু একটু কাটবেই। তো আমাদের ছোট্ট খামারে আপনারা হয়তো বা এইটুকু দেখলে বলতে পারেন যে মুরগি আসলে বেশি, কিন্তু এই পাশটা আবার খালি আছে। তারপরে কিন্তু আমাদের জায়গার পরিমাণে মুরগি আসলে একটু বেশি, আসলে আমাদের এখানে মুরগি একটু বেশি আছে, তাই কিন্তু মুরগি মারা মারা যাওয়ার একটা আশঙ্কা রয়ে রয়ে গেছে। এটাই একটা সম্ভাবনা যে আমাদের মুরগিগুলা মারা যাওয়ার অন্যতম কারণ হতে পারে। তো আমি দেখেন এরকমভাবে আমরা লিটারগুলোকে লড়াই দিতেছি, যাতে লিটারের যে ভিতরে যে ভিজা ভাবটা আছে বা একসাথে যে জট বাইরে যেতেছে এটা যাতে শুকায় যায়, এই জন্য কিন্তু আমরা লিটারটাকে এভাবে লাড়াচাড়া করে দিতেছি। তো আপনারা দেখতে পারতেছেন এরকমভাবে যদি আপনারা একটা কাঁটা বা কিছু দিয়ে যদি একটা লাঠি দিয়ে যদি লাড়াচাড়া করে দেন লিটারটাকে, তাহলে কিন্তু আপনাদের লিটারটা খুব অল্প সময়ের মধ্যে দুর্গন্ধমুক্ত হবে এবং জোর জোরে হয়ে উঠবে। তো দেখতে পাচ্ছেন লিটারদের উপর দিয়ে আমরা সবসময় আপ ডাউন করাতে লিটারটা কতটা লাগিয়ে গেছে। তো এদের বজ্র এবং সবকিছু মিলায়া পাড়ার চাপে টাপে সবকিছু একদম মিলায়া লিটারটা একদম আঠার মতো লাগিয়ে গেছে ইয়ের সাথে। তো আঠার মতো লাগার আর একটা কারণ আছে, কারণটা হলো আমরা একটু লম্বা সময় ধরে লিটারটা এরকম লাড়াচাড়া করি নাই, তো হয়তো বা বাইরে কাজের জন্য আমরা একটু সময় দিতে পারি নাই খামারে, যার ফলে কিন্তু খামারে মোটামুটি দুর্গন্ধ হয়ে গেছে। তো এখনো পর্যন্ত কিন্তু মাছি তেমন আসে নাই, বাট দুর্গন্ধ দুর্গন্ধটা হয়েছে। তো আমরা এরকমভাবে পুরা খামারের লিটারটাকে লাড়াচাড়া করে দিব, নিচেরটা উপরে তুলে দিব, উপরটা নিচে, এরকম ভালো ভালো করে মিশ্রণ করে দিলে আপনার লিটারটা খুব তাড়াতাড়ি শুকায় যাবে। তো আপনারা অবশ্যই এই প্রসেসটা করতে পারেন যারা আমাদের জন্য মতো খুব ছোটো খামারি আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ওষুধ হিসাবে ব্যবহার করতেছি অ্যামিনোবিট প্লাস ভ্যাট এই ওষুধটি, যার একটা ভিডিও আমি আপনাদের সামনে ইতিমধ্যে দিয়েছি, তো যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। আর আজকে আমাদের মুরগির বয়স চব্বিশ দিন, আর খাদ্য খাদ্য তো মোটামুটি ওইটা শেষ, এইটাও শেষ। তো আমাদের মুরগিও মোটামুটি বিক্রির সময় হয়ে গেছে।
কিন্তু বর্তমান বাজারটা খুবই ডাউন। তো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন যে ঈদের একদিন আগে বা ঈদের দুই দিন আগে বাজারটা বৃদ্ধি বৃদ্ধি পাবে কিনা। তো অভিজ্ঞ খামারি যারা আছেন আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।